মানুষ আর কেউ না একটা মানুষ যখন মারা যায় আমরা যখন কবর খুঁড়ি একজন ইলিয়াস গোর্খদ একজন ইলিয়াস সেবক একজন ইলিয়াস মানবতার ফেরিওয়ালা একজন ইলিয়াস চা বিক্রেতা এই ইলিয়াসের গল্প শুনবো যে ইলিয়াস অনেক জনপ্রিয় তার এলাকায় তার পরিচিত জায়গায় কেন এত জনপ্রিয় জানার চেষ্টা করব সঙ্গেই থাকবেন পুরো ভিডিও দেখবেন তাহলে আপনারা জানতে পারবেন ভালো লাগবে এই সেই ইলিয়াস ভাইয়ের চায়ের দোকান যে দোকান চলছে পঁচিশ বছর ধরে এই দোকান কিন্তু বন্ধ থাকে গ্রামের আশপাশের কেউ মারা গেলে কারণ ইলিয়াস ভাই একজন গোর্খদক শুক্রবার বন্ধ থাকে তার বাচ্চাদের সময় দেওয়ার নামাজের টাইমও কিন্তু বন্ধ থাকে নামাজের জন্য আজকে ইলিয়াস ভাইয়ের গল্প শুনবো কত বছর হলো এই বাজারে আছে আসলে আমি তিরানব্বই সালে বাজারে আসছি তখন আমার হয়তো সাত শেষ আট পড়ছে এই বয়সে কি করতে আসলে আমি কিভাবে আসা এই বাজারে মানে মানে আমি তো জানি তারপরে জানো আপনার দর্শকরা জানুক যে আসলে আপনি কিসের জন্য বাজারে আসলেন কত বছর বয়স বয়সে বাজারে আসলেন এবং কি কি করছেন আসলে রকম ভাই আপনি তো দুপুর বুড়ি রাত মনে করেন আমি একদম দারিদ্র ছেলে আসলে পেটের দুঃখে বাজারে আসা আমি যখন বাজারে আসি তখন তো ছোট মানুষ আর ওই বয়সে কেউ কাজও নিতে চায় না তো আমার এক মামা ছিল আর না বলে আমাদের গ্রামের জেলার মামা এখানে চায়ের দোকান করছিল তো ওই মামার হাত ধরে বাজারে আসা মামা তখন আমার খাইতে দিত আর বিনিময়ে তার দোকানে কাজ করতাম দোকানে থাকছি তাও মনে করে এক বছর দেড় বছর

বড় না চলতেছে আলোপাক যে আমাকে দান করছে মানে এমন একটা ফয়সালা দান করছে এটা খুব ইজিলি সেটা হচ্ছে আমার দোকানের যে চার কাস্টমার আছে তাদেরকে আমি এত সম্মান করি যে মোহান রবীল আলমিন যে আমাকে রেজুক দান করছে আর আমার রেজুক বহনকারী আমার দোকানের কাস্টমার সেই হিসেবে আমি আমার কাস্টমারকে মূল্যায়ন করি আপনার চায়ের দোকানে আমি জানি যে অনেকেই আসে যে অনেক বৃদ্ধ মানুষ এসে বলে যে ভাই বাবা এটা নাই তারপরে আপনি কিনে দেন মানে এই শান্তিটা পান না কি কিসের জন্য আল্লাহর কাছে আসলে আমি চিরদিন থাকবো না মরে যাব। কিন্তু মরার বাদে আমি দুই ফোটা মানুষের চোখ থেকে পানি নিয়ে যাবো সেটা আমার ভালোবাসা আর এই দারিদ্র লোকগুলা আসলে তো একদিন আর আগে ভিডিওতে আমি বলছি যে দারিদ্র লোক আল্লাপাকি তৈরি করছে এরা মনে কাউকে রাখছে গাছতলা কাউকে রাখছে দশতলা দশতলা জাগ রাখছে তাকে পরীক্ষা যে গাছ তালা রাখছে তা পরীক্ষার মধ্যে খারাপ বাসে হ্যাঁ অবশ্যই মানুষ একজন মানুষ আরেকজন মানুষ আমি দেখি না এই মানে আমি আপনাকে প্রায় 10 বছর ধরে চিনি আমি এর ভিতরে খারাপ ভাষা লোকের সংখ্যা খুব কম পাইছে এই জন্য সংখ্যাই কম তবে একটা মানুষ আর মানুষের কাছে চায় না এই কারণে তার ব্যবহার দেখে আমি বুঝতে পারি সে বিচার আমি কতটুকু পছন্দ করে আর আমি যা দেখি যে ইলিয়াসের চায়ের দোকানে আসলে ইলিয়াস ভাই অনেক সময় অনেক মানে লাউডলিও কথা বলে তারপরে মানুষ এটা পজিটিভলি নেয় এটা কিন্তু তার যোগ্যতা যে এই বাজারে অনেক বছর থাকার পরে একটা জায়গা তৈরি করছে হেটারের সংখ্যা আমার মনে হয় ফাইভ পার্সেন্টও নেই ইলিয়াস ভাই তো ইলিয়াস ভাই ভালো থাকবেন আর আপনার এই দোকান বড় করার ইচ্ছা আছে কিনা না আর বড় করার ইচ্ছা নাই তার পাশাপাশি আমার আল্লাপাক দূরে সন্তান দিছে আমি এদের জন্য হালাল কিছু ব্যবসা তৈরি করবো তবে চার ব্যবসা আমার জন্যই শেষ হবে ইনশাআল্লাহ তবে আমি আমার দুইটা সন্তানের জন্য আমি একটা ভালো ব্যবসা তৈরি করব ইনশাআল্লাহ নিওতে সাল্লা পাক যদি আমার এই চিন্তা চেতনাকে কবলার আর মঞ্জুর করে তারপরে রারিব এই যে তুমি যে মাধ্যমেতে ইলিয়াস ভাইয়ের সাথে অনেক ধরনের প্রোগ্রামে যা এই প্রোগ্রামগুলো ইলিয়াস ভাই আসলে কি ভাবে অ্যারেঞ্জ করে মানে এই যে কিছু না আগে দেখলাম একটা ঘর করে দিলেন সবার বিনা এক অসহায় মানুষকে এরকম মানবতার যে কাজগুলো করতেছে এর পিছনে মানে ইলিয়াস ভাই তোমাদের কি হবে ধাক্কা দিয়ে নিয়ে যায় না ইলাশ ভাই উৎসাহিত করে আর ভালো কাজ না ভালো কাজের কথা যদি আপনি কেউ বলা যায় আপনিও যাবেন মন কান্দে ভাই ভালো কাজ করার জন্য আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় আমরা করবো এগুলা কাজ করবো একটা সময় দেন আমার সেটা হইতেছে এই বায়ু খোলার বিষয়টা আমি গেছিলাম ওই চাচাকে দেখতে আর একটা ভিডিও প্রোগ্রাম বানাইতে কিন্তু ওখানে যে সিন সিনারিতে আরেক বোঝেছো ভাই এই চাচার জন্য কিছু করবো উদ্যোক্তা হলো এই আরেফ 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 ওখানে ওই সিনটা দেখে বলতেছে ভাই আমি আমরা এই চাচার জন্য কিছু করবো আসলে এরা একটা গ্রুপ আছে যে গ্রুপটা আসলে কোনো অসহায় মানুষকে দেখলে চেষ্টা করে যতটুকু সম্ভব ততটুকু ওই মানুষটার জন্য করা সামর্থ্যের পথ ভিতর যতটুকু আছে তা দিয়ে সর্বোচ্চ চেষ্টাটা করি এভাবেই চলছে চলবে ইনশাল্লাহ মানবতার কাজ চলতেই থাকবে যতদিন কেউ না কেউ জায়গা পূরণ করবে ইলিয়াস ভাই আজকে চালাচ্ছে তার এই গ্রুপটা

আমার মনে করে আমার বাড়ি মনে করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফুল এবং ফলে বরান চিন্তা করতেছি বিষয় হচ্ছে আসলে দুনের বুকে আমরা মোসাফির আমরা একদিন সব ছেড়ে চলে যাব কিন্তু আমাদের শেষ ঠিকানা কবরস্থান আর আমার মনে হয় আমার বাড়ি তাই চিন্তা ভাবনা করছে আমার ভাই বেদার যে এখন যে যুব সমাজের যে পরিস্থিতির যে অবস্থা এই যে আমার ভাই দেখতেছেন এদের সাথে আমার বয়সের কারোর সাথে আঠারো বছরের বড় আমি কারোর সাথে বিশ বছরের বড় আমি চিন্তা ভাবনা করছি যারা যে আমাকে ভালোবাসে মূলত আসলে সফলতা বলতে কিন্তু মানুষ কথা বলে আমার জীবনে কোনো সফলতা আমি খুঁজে পাই নাই তবে একটা সফলতা সেটা আপনাদের মতো বাজারের এদের মতো ভালোবাসা আমি এদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছি যে আমার সামাজিক এবং গ্রামের কিছু কাজ কর্ম নিজের ভালো লাগার জন্য তার সাথে কাজ করা আত্মতৃপ্তি আসলে এই আন্তরিকতা এই ফিলিংসটা আমরা তার সাথে পেয়েছি আসলে সমাজের সবার সাথে মেশার একটা যে ক্ষমতা সেটা কিন্তু ইলিয়াস ভাই খুবই বেশি একদম সহ অবস্থান এবং অনেক ছোটবেলা থেকেই অনেক স্ট্রাগল করে যে মানুষটা এত দূর এসেছে আমরা করতে পারেন ভালো লাগে আচ্ছা রকুম ভাই একটা সময় ছিল যখন আমরা কবর আসতে পিতাম কিন্তু যখন নিজেকে মনে করছি যে আমি একজন কবরের বাসিন্দা সে থেকে সব ভয় দূর হয়ে গেছে আর একটা মানুষ যখন মারা যায় আমরা যখন কবর খুঁড়ি শুধু আমি না আমার গ্রামবাসীর সবাই মিলে এসে কবর খুঁড়ি আসলে তখন মনে হয় যে একদিন এই ঘরে আমাকে প্রবেশ করতে হবে যে মারা গেছে তাকে আমরা সবাই এসে বিদায় দেওয়ার জন্য এখানে সমলিত হয়ে কাজকাম করি তো আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান ভালো কাজে সবার আগে এই স্লোগান হোক এবং আমরা যে যে ধর্মেরই হই না কেন সে মানুষ মানবতার ফেরিওয়ালা হই মানুষকে ভালোবাসি এবং এই যারা ইসলামের পথে আছি তারা আরও কিভাবে ইসলামকে শক্ত করে ধরা যায় এবং এই জায়গাগুলোতে এই যে কবরস্থানে বেশি বেশি আসার চেষ্টা করি বেশি বেশি আসলেই মনের ভিতর যে ভীতিটা যে আমাকে চলে যেতে হবে সেই ভয়টা আসবে ইলিয়াস ভাই বললো যে ভয়টা আর থাকে না বেশি বেশি যে সময় একটা জায়গায় আসবেন এবং এই জায়গাটাতে আসতে হবে সেই জায়গা যদি একবার নিজের চিন্তায় চলে আসে যে এটাই আমার আসল ঠিকানা তো আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে সেই সহজ করার জন্য অন্তত সপ্তাহে একবার হলেও কবরস্থানে আসার চেষ্টা করি এবং ইলিয়াস ভাইদের মতো যারা কাজ কর্ম করতেছে তাদেরকে সেইভাবে সহযোগিতা করি যেভাবে সহযোগিতা করলে কাজটা আরো এগিয়ে যায় ইলিয়াস ভাই মনে হয় শেষ কিছু বলতে চাচ্ছিলেন তার থেকে আমার শেষটা শুনব শেষ করার আগে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তালার কাছে আসলে রকম ভাই প্রত্যেকটা মানুষকেই একজন ইমানদার হতে হবে আসলে আমরা মুসলমান যতই নিজেকে দাবি করি এটা ইতিহাস জানতে হবে তা কখনো সম্ভব না আর একজন মুসলমান হতে হলে আপনার একটা দায়িত্ব আছে সেটা যেমন বললেন একটা মানুষের পাশে দাঁড়ানোর থেকে শুরু করে মানে অসহায় দারিদ্র এগুলো আল্লাপাকের দান আর আল্লাপাক মানুষকে কাউকে দশ বিঘা জমি দিয়ে পরীক্ষার মধ্যে কাউকে এক ডিসার মধ্যে ফেলেছে যে পাক দেখবে যে আমার কোন বান্দা আমাকে কিরম ভালোবাসে যে জমি পাইছে সে কেমন ভালোবাসে যে পায় নাই সে আমার প্রতি কেমন খুশি তো এটা বলি আজকের মতো আসসালাম আলাইকুম ভালো থাকবেন আপনি তো দুছেন আমি মানুষ আর একটা মানুষ যখন মারা যায় আমরা যখন কবর খুঁড়ি একজন ইলিয়াস গোর্খদক একজন ইলিয়াস সমাজসেবক একজন ইলিয়াস মানবতার ফেরিওয়ালা একজন ইলিয়াস চা বিক্রেতা এই ইলিয়াসের গল্প শুনবো যে ইলিয়াস অনেক জনপ্রিয় তার এলাকায় তার পরিচিত জায়গায় কেন এত জনপ্রিয় জানার চেষ্টা করব সঙ্গেই থাকবেন পুরো ভিডিও দেখবেন তাহলে আপনারা জানতে পারবেন ভালো লাগবে এই সেই ইলিয়াস ভাইয়ের চায়ের দোকান যে দোকান চলছে পঁচিশ বছর ধরে এই দোকান কিন্তু বন্ধ থাকে গ্রামের আশপাশের কেউ মারা গেলে কারণ ইলিয়াস ভাই একজন গোর্খদক শুক্রবার বন্ধ থাকে তার বাচ্চাদের সময় দেওয়ার নামাজের টাইমও কিন্তু বন্ধ থাকে নামাজের জন্য আজকে ইলিয়াস ভাইয়ের গল্প শুনবো কত বছর হলো বাজারে আছে না আসলে আমি তিরানব্বই সালে বাজারে আসছি তখন আমার হয়তো সাত শেষ আট পড়ছে এই বয়সে বাজার কি করতে আসলে আমি কিভাবে আসা এই বাজারে মানে মানে আমি তো জানি তারপরে জানো আপনার লোক দর্শকরা যে আসলে আপনি কিসের জন্য বাজারে আসলেন কত বছর বয়স বয়সে বাজারে আসলেন এবং কি কি করছেন আসলে রকম ভাই আপনি তো দুপুর ঘুরে রাত মনে করেন আমি একদম দারিদ্র ছেলে আসলে পেটের দুঃখে বাজারে আসা আমি যখন বাজারে আসি তখন তো ছোট মানুষ আর ওই বয়সে কেউ কাজও নিতে চায় না তো আমার এক মামা ছিল ওর বলে আমাদের গ্রামের জেলার মামা ওই ধরনের চায়ের দোকান তো ওই মামার হাত ধরে বাজারে আসা মামা তখন আমার খাইতে দিত আর বিনিময়ে তার দোকানে কাজ করতাম দোকানে থাকছি তাও মনে করে এক বছর দেড় বছর ওর সাইতে যে সুগন্ধার সাথে আবার পরিচয় হয় সুগন্ধা আমার বললো যে ওখানে কিন্তু বেতন দেয় আমি বললাম না কয়ে যে তাহলে তুই এ কর আমার কাছে আয় আমি তোকে পঞ্চাশ টাকা মাসে দিব খেবারে দিব আমার কত মাসের ইনকাম পঞ্চাশ টাকা মাস এইবারে বাজারে আসা আমার আমার মামার হাত ধরে তিরানব্বই সাল থেকে আজকে যদি চিন্তা করি ছাব্বিশ তাহলে সাত বছর আর ছাব্বিশ তেত্রিশ বছর পর তেত্রিশ বছর পরে শেষের মধ্যে বাজারে কর্মকর্তা বয়স

আসলে ওখানে যেমন হয়েছে যে চার ব্যবসা আল্লাপাক আমার জন্য কতটুকু স্বরূপ আমাকে ভালোবাসা দান করছিল আসলে ওখানে যদি না যেতাম বুঝতে পারতাম না আমার চার ব্যবসার মধ্যে আল্লাহাক আমার কতটুকু নিয়ামত এবং আসারে এই যে ইলিয়াস ভাই আমরা তো অনেকদিন হলো চিনি আজকে শুনলাম আমরা প্রায় 33 বছর এই ইলিয়াস ভাই চা ব্যবসায়ী এতজনপ্রিয় কেন তারপরে মানুষও তা পছন্দ করে না ইলিয়াস ভাই লোক হিসাবে ভালো শত লোক আর শত লোকের জনপ্রিয়তা থাকি আচ্ছা ঠিক আছে এইজন্য মানুষ শততই হলো সবচেয়ে বড় সম্পদ তাই তো কারণ একটা চায়ের দোকান বড় না ছোট না এইভাবেই চলতেছে আলাপ যে আমাকে দান করছে মানে এমন একটা ফয়সালা রেজেকের ফয়সালা দান করছে এটা খুব ইজিলি সেটা হচ্ছে আমার দোকানের যে চার গুলো আছে তাদেরকে আমি এতটুকু সম্মান করি যে মোহান রবীল আলমিন যে আমাকে রেজুক দান করছে আর আমার রেজেক বহনকারী আমার দোকানের কাস্টমার সেই হিসেবে আমি আমার কাস্টমারকে মূল্যায়ন করি আচ্ছা এই যে আপনার চায়ের দোকানে আমি জানি যে অনেকেই আসে যে অনেক বৃদ্ধ মানুষ এসে বলে যে ভাই বাবা এটা নাই তারপর আপনি কিনে দেন মানে এই শান্তিটা পান না কি কিসের জন্য আল্লাহর কাছে আসলে আমি চিরদিন থাকবো না মরে যাব। কিন্তু মরার বাদে আমি দুই ফোটা মানুষের চোখ থেকে পানি নিয়ে যাবো সেটা আমার ভালোবাসা আর এই দারিদ্র লোকগুলা আসলে তো একদিন আর আগে ভিডিওতে আমি বলছি যে দারিদ্র লোক আল্লাহ আল্লাপাকি তৈরি করছে এরকম কাউকে রাখছে গাছতলা কাউকে রাখছে দশতলা

মানে লাউডলিও কথা বলে তারপরে মানুষ এটা পজিটিভলি নেয় এটা কিন্তু তার যোগ্যতা যে এই বাজারে অনেক বছর থাকার পরে একটা জায়গা তৈরি করছে হেটার সংখ্যা আমার মনে হয় ফাইভ পার্সেন্টও নেই ইলিয়াস ভাই তো ইলিয়াস ভাই ভালো থাকবেন আর আপনার এই দোকান বড় করার ইচ্ছা আছে কিনা না আর বড় করার ইচ্ছা নাই তার পাশাপাশি আমার আল্লাহ দূরে সন্তান দিছে আমি এদের জন্য হালাল কিছু ব্যবসা তৈরি করব তবে চার ব্যবসা আমার জন্যেই শেষ হয়ে যায় ইনশাল্লাহ তবে আমি আমার দুটা সন্তানের জন্য আমি একটা ভালো ব্যবসা তৈরি করবো ইনশাল্লাহ নিহত সাল্লাহ পাক যদি আমার এই চিন্তা চেতনাকে কবলার মঞ্জুর করে তারপরে ভাই যে তুমি যে মাঝে মাঝে ইলিয়াস ভাইয়ের সাথে অনেক ধরনের প্রোগ্রামে যাওয়া এই পোগ্রামগুলো ইলিয়াসভাই আসলে কীভাবে অ্যারেঞ্জ করে মানে এই যে কিছু না আগে দেখলাম একটা ঘর করে দিলে সবার মিলে এক অসহায় মানুষকে এরকম মানবতার যে কাজগুলো করতেছে এর পিছনে মানে ইলিয়াসভাই তোমাদের কীভাবে ধাক্কা দিয়ে নিয়ে যায় কি

কিন্তু ওখানে যে সিন সিনারি দেহ আরিফ বলতেছে ভাই এই চাষের জন্য কিছু করব উদ্যোক্তা হলো আরিফ আরিফ ওখানে ওই সিনটা দেখে বলতেছে ভাই আমি আমরা এই চাষের জন্য কিছু করব আসলে এরা একটা গ্রুপ আছে যে গ্রুপটা আসলে কোনো অসহায় মানুষকে দেখলে চেষ্টা করে যতটুকু সম্ভব ততটুকু ওই মানুষটার জন্য করা সামর্থ্যের ভিতর যতটুকু আছে তা দিয়ে সর্বোচ্চ চেষ্টাটা করা এভাবেই চলছে চলবে ইনশাল্লাহ মানবতার কাজ চলতেই থাকবে যতদিন কেউ না কেউ জায়গা পূরণ করবে

এই জিনিসটা আমার মনে করে আমার বাড়ি মনে করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফুলে এবং ফলে করতেছি আসলে বুকে আমরা মোসাফির আমরা একদিন সব ছেড়ে চলে যাব কিন্তু আর আমার মনে হয় এটাই আমার বাড়ি তাই চিন্তা ভাবনা করছি আমার ভাই বেদর যে এখন যে যুব সমাজের যে পরিস্থিতি আর যে অবস্থা এই যে আমার ভাই দেখতেছেন এত সাথে আমার বয়সের কারোর সাথে আঠারো বছরের বড় আমি কারোর সাথে বিশ বছরের বড় আমি চিন্তা করছি যারা যে আমাকে ভালোবাসে মূলত আসলে সফলতা বলতে কিন্তু একটা মানুষ কথা বলে আমার জীবনে কোনো সফলতা আমি খুঁজে পাই নাই তবে একটা সফলতা সেটা হতেছে আপনাদের মতো বাজারের গ্রামে এদের মতো বাইবাজারের ভালোবাসা পাচ্ছি আমি এদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছি যে আমার সামাজিক এবং গ্রামের কিছু কাজ কাজকর্ম নিজের ভালো লাগার জন্য তার সাথে কাজ করা আত্মতৃপ্তি আসে এই আন্তরিকটা এই ফিলিংসটা আমরা তার সাথে পেয়েছি আসলে সমাজের সবার সাথে মেশার একটা যে ক্ষমতা সেটা কিন্তু ইলিয়াস ভাই খুবই বেশি কারণ একদম সহ অবস্থান এবং অনেক ছোটবেলা থেকেই অনেক স্ট্রাগল করে যে মানুষটা এত দূর এসেছে সারাদিনে আমরা কয়টা কাজ করতে পারেন এই কাজটি হ্যাঁ স্যার একটু চলে ভালো ভালো হ্যাঁ চলে সংসার আর ছেলে নিয়ে কয় কবর খুঁড়তে কি ভয় লাগে আচ্ছা রকুন ভাই একটা সময় ছিল যখন আমরা কবর আসতে পাইতাম কিন্তু যখন নিজেকে মনে করছি যে আমি একজন কবরের বাসিন্দা সে থেকে সব ভয় দূর হয়ে গেছে আর একটা মানুষ যখন মারা যায় আমরা যখন কবর খুঁড়ি শুধু আমি না আমার গ্রামবাসীর সবাই মিলে এসে কবর খুঁড়ি আসলে তখন মনে হয় যে একদিন এই ঘরে আমাকেই প্রবেশ করতে হবে যে মারা গেছে তাকে আমরা সবাই এসে বিদায় দেওয়ার জন্য এখানে সমবেত হয়ে কাজ কাম করি তো আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান ভালো কাজে সবার আগে এই স্লোগান হোক এবং আমরা যে যে ধর্মেরই হই না কেন সে মানুষ মানবতার ফেরিওয়ালা হই মানুষকে ভালোবাসি এবং এই যারা ইসলামের পথে আছি তারা আরও কীভাবে ইসলামকে শক্ত করে ধরা যায় এবং এই জায়গাগুলোতে এই যে কবরস্থানে বেশি বেশি আসার চেষ্টা করি বেশি বেশি আসলেই মনের ভিতর যে ভীতিটা যে আমাকে চলে যেতে হবে সেই ভয়টা আসবে ইলিয়াস ভাই বললো যে ভয়টা আর থাকে না বেশি বেশি যে সময় একটা জায়গায় আসবেন এবং এই জায়গাটাতে আসতে হবে সেই জায়গা যদি একবার নিজের চিন্তায় চলে আসে যে এইটাই আমার আসল ঠিকানা তো আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে সেই সহজ করার জন্য অন্তত সপ্তাহে একবার হলেও কবরস্থানে আসার চেষ্টা করি এবং ইলিয়াস ভাইদের মতো যারা কাজ কর্ম করতেছে তাদেরকে সেইভাবে সহযোগিতা করি যেভাবে সহযোগিতা করলে কাজটা আরো এগিয়ে যায় ইলেস ভাই মনে হয় শেষ কিছু বলতে চাচ্ছিলেন তার থেকে আমার শেষটা শুনবো শেষ করার আগে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তালার কাছে আসলে রকম ভাই প্রত্যেকটা মানুষকেই একজন ইমানদার হতে হবে আসলে আমরা মুসলমান যতই নিজেকে দাবি করি এটা ইতিহাস জানতে হবে তা কখনো সম্ভব না আর একজন মুসলমান হতে হলে আপনার একটা দায়িত্ব আছে সেটা যেমন বললেন একটা মানুষের পাশে দাঁড়ানোর থেকে শুরু করে মানে অসহায় দারিদ্র এগুলো আল্লাপাকের দান আর আল্লাপাক মানুষকে কাউকে দশ বিঘের জমি দেওয়া পরীক্ষার মধ্যে এক ফেলেছে যে আল্লাহ পাক দেখবে যে আমার কোন বান্দা আমাকে কিরম ভালোবাসে যে জমি পাইছে সে কেমন ভালোবাসে যে পায় নাই সে আমার প্রতি কেমন খুশি তো এটা বলি আজকের মতো আলাইকুম রহমতুল্লা ভালো থাকবেন